কিছুক্ষণ আগেই শেষ হলো উচ্চমাধ্যমিক মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশন চব্বিশের পরীক্ষা। আমরা প্রশ্নপত্র দেখব, সমাধানও দেখাবো। আমি যেহেতু কম্পিউটার অ্যাপ্লিকেশনের টিচার নই, তাই আমি আর প্রশ্নগুলো পড়ছি না, উচ্চারণ হয়তো ভুল হতো, সব সিম্বল আমি জানিও না, আমি জাস্ট উত্তরগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এক দাগ, এক দাগের যে এমসিকিউ ছিল তার সঠিক উত্তর হবে সি, দুই দাগের উত্তর হবে অপশান বি, তিন দাগের সঠিক উত্তর হবে অপশান ডি। প্রশ্নগুলো তোমরা দেখতেই পাচ্ছ। চলে যাব পরের পৃষ্ঠাতে। চার দাগের এবার এমসিকিউ উত্তর অপশান সি, পাঁচ দাগে উত্তর হবে অপশান এ অর্থাৎ তিন, ছয় দাগে উত্তর হবে অপশান সি, সাত দাগে আইপি অ্যাড্রেসের বিট হবে এখানে অপশান সি বত্রিশ। এই হচ্ছে এর উত্তর। আমরা পরের পৃষ্ঠা দেখব। পরবর্তী প্রশ্ন যেটা রয়েছে আট দাগের প্রশ্ন, সোশ্যাল ওয়ার্কিং এর উদাহরণ, এগুলো হচ্ছে অর্কুট, ফেসবুক, মাইস্পেস এর সবকটাই অপশান ডি। নিম্নলিখিত কোন ট্যাগের ক্ষেত্রে ক্লোজিং ট্যাগ প্রয়োজন হয় না? উত্তর হবে সি অর্থাৎ এ বি এই দুটোই। দশ দাগের এমসিকিউ এর উত্তর হবে কালার অর্থাৎ অপশান এ। এগারো দাগে উত্তর হবে অপশান এ, এটাও এই সিম্বলটা হচ্ছে উত্তর হবে। আমরা পরবর্তী পৃষ্ঠাতে চলে যাব। বারো দাগ, এখানে উত্তর হবে বারো দাগের এমসিকিউ এর সঠিক উত্তর সি, তেরো দাগের সঠিক উত্তর ডিডিএল অর্থাৎ অপশান সি এটাও। চোদ্দ দাগের সঠিক উত্তর হবে রিলেশনশিপ অপশান এই যে যে চোদ্দ দাগ অপশান বি। পনেরো দাগের উত্তর হবে ওয়ান টু ওয়ান অর্থাৎ অপশান ডি, এটা হচ্ছে পনেরো দাগ। আমরা পরের প্রশ্ন দেখব ষোলো দাগে। ষোলো দাগের সঠিক উত্তর হবে অপশান বি। সতেরো দাগ এ বি উভয় উত্তর হবে অপশান সি। আঠারো দাগের উত্তর হবে অপশান বি, এই যে যেটা দেখতে পাচ্ছ এটা উত্তর হবে। উনিশ দাগ, উনিশ দাগের সঠিক উত্তর হবে এক ছয় তিন আট চার, এইটা অপশান সি। কুড়ি দাগে উত্তর হবে এই যে মাইনাস আন্ডার স্ল্যাশ নেম মতন যেটা লেখা আছে এটা অপশান ডি। আর লাস্ট যেটা রয়েছে এটারও উত্তর হবে ডি। এবার আমরা এসএকিউ গুলো একটু দেখে নিই, তারপর দেখে নেব ম্যাজিক Samrat exclusive সাজেশন বইয়ের। আমার কাছে বইটা নেই, তাই বইটা আমি একদম ছবি তুলে দেখিয়ে দিচ্ছি বইয়ে যে যে প্রশ্ন ছিল তার, আর আমাদের বই থেকে কত কমন এসেছে। এগুলো হচ্ছে এসএকিউ, তোমরা যাদের প্রয়োজন তারা একটু থামিয়ে থামিয়ে প্লিজ দেখে নিও। এই হচ্ছে এসএকিউ গুলো, এই যে।
এই যে এই পাঁচ এই এই পৃষ্ঠাতেও আছে। এই যে বড় প্রশ্ন, তিন দাগে এ বি আছে অথবা এ বি আছে। তিন দাগের এ বি দুটোই কমন, আমাদের পৃষ্ঠা চোদ্দ আর এগারোতে আছে বইয়ের, আর অথবা এ বি সেটাও কমন, এটা উনিশ নম্বর পৃষ্ঠা আর একুশ বাইশে আছে। আমি একটু পরে স্ক্রিনের উপর দেখিয়ে দিচ্ছি। চার দাগে যে প্রশ্নটা থাকে এটা তো লজিক্যাল প্রশ্ন, প্রয়োগগত প্রশ্ন। বই যারা ভালোভাবে প্র্যাকটিস করেছে এই অংশটা পেরেছে। এই যে এই প্রশ্নগুলো, এগুলো বই থেকে হুবহু কমন নয়, এটা প্রয়োগগত প্রশ্ন থাকে চার পাঁচে। তাই এই প্রশ্নগুলো যারা ভালোভাবে প্র্যাকটিস করেছে তারা পারবে, এটা কমনের প্রশ্ন জিনিস নয়। এই যে এখানেও তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে প্রশ্ন। তারপর ছয় দাগ, ছয় দাগে এ বি আছে অথবা এ বি আছে, তো অথবা এ বি দুটো আমাদের বই থেকে হুবহু কমন, বইয়ের এই এই পৃষ্ঠাতে আছে। আর লাস্ট পৃষ্ঠায় দেখো যতগুলো প্রশ্ন আছে অথবা সহ সবকটাই কমন। সাতের এ বি অথবা অথবা এ বি রয়েছে, এই দুটোই, এগুলো সবই কমন। আমি স্ক্রিনের ওপর দেখিয়ে দিচ্ছি বইয়ের উত্তরগুলো। তাহলে আমরা দেখতে পেলে কম্পিউটার অ্যাপ্লিকেশনের জন্য আমরা যে Samrat Exclusive সাজেশন বই প্রকাশ করেছি সেখান থেকে কিন্তু সর্বোচ্চ কমন রয়েছে। যারা বই সংগ্রহ করেছিলে অবশ্যই তারা লাভবান হয়েছ। তোমাদের ভাই বোনেদেরও আমাদের বইয়ের ব্যাপারে জানিও। তোমাদের আগামী পরীক্ষাগুলো খুব ভালো হোক এই আশা, এই কামনা করি।